নমস্কার, আমি সাধু বাবা। আপনাদের এই 2025-এ জানুয়ারিতে জানাই, আপনাদের অনুরোধ করছি, আপনারা এই 25-এর দিনগুলো যে ভয়াবহতা আমাদেরকে কিন্তু ভাবাচ্ছে, আপনারাও সেই সঙ্গে ভাবুন। কাকে? ঈশ্বরকে ভাবুন। কারণ আমরা যদি তার অনুগত হই তাহলে তাকে স্মরণ মনন করাই আমাদের শ্রেষ্ঠ পথ। এছাড়া আর কোনো পথ নেই। কারণ কি জানেন? আজকের এই বিজ্ঞানের যুগে বিজ্ঞান অনেক সময় আমাদের অভিশপ্ত হয়ে গেছে। তাই ভয় হয় কখন কি হয়। হ্যাঁ, বিজ্ঞান আমাদের অনেক উপকার করেছে। বিজ্ঞান যদি না থাকতো তাহলে আমরা এত কিছু উপহার আমরা পেতাম না। এগুলো বিজ্ঞানেরই দেওয়া। আজকে যে কথা বলছি সেই কথাগুলো আপনারা শুনছেন, যার মধ্যে দিয়ে আপনাদের কানে পৌঁছাচ্ছে কথাগুলো, এ বিজ্ঞানেরই অবদান। আবার এই বিজ্ঞানই আমাদেরকে এমন এক জায়গায় পৌঁছে দিয়েছে যে তার ভয়াবহতা আর আমি মুখে বলবো না, সেই ভয়াবহতা বয়ে চলেছে সমগ্র পৃথিবী, দেশ বিদেশ, প্রত্যেকটা মানুষ। কাজেই প্রত্যেককে একটু স্মরণ মনন করতে হবে, অনুসরণ করতে হবে। কাকে করবেন? যার ইচ্ছা শক্তি বেশি আছে, সর্বোপরি ইচ্ছা শক্তি বেশি ঈশ্বরের। হ্যাঁ, আর বাকি যা আছে তার নিচে। কাজেই ব্রহ্ম শক্তি, বৃহৎ শক্তি, তার কাছে অবনত মস্তকে শ্রদ্ধার সঙ্গে প্রার্থনা করুন, স্মরণ করুন, মনন করুন, তাকে ভালোবাসুন, দেখবেন বিপদ কেটে যাবে। দেবগুরু বৃহস্পতি সে তো আছেই, তিনি রক্ষা করবেন। বোঝেন গুরু বৃহস্পতি কি করে? না, দেবগুরু বৃহস্পতি আমাদের এই ভয়াবহতাটাকে দূর করে।
যদি সৌরজগতের কথা বলি তাহলে একটু সাধু বাবা মানুষ তো, কাটাকাটা মানুষ, এখন কথাটা একটু বিজ্ঞানেরই কথা বটে। হ্যাঁ, তা এই পৃথিবী অনেক আগেই ধ্বংস হয়ে যেত, কিন্তু বৃহস্পতি নামক গ্রহটি তার নিজের দিকে টেনে নেয়। হ্যাঁ, এই যে সমস্ত ভয়াবহ যা তা পৃথিবীর উপরে পড়লে পৃথিবীটা ধ্বংস হবে, কিন্তু ধ্বংসটা হয় না কেন? না, ওই বৃহস্পতি গ্রহ ওই সেগুলোকে আকর্ষণ করে এবং সেগুলো আমাদের পৃথিবীর বুকে পড়তে দেয় না। তাই দেবগুরু বৃহস্পতিকে আমার কোটি কোটি প্রণাম। আপনারাও দেবগুরু বৃহস্পতিকে প্রণাম জানাবেন আর সূর্যদেবকে ভালোবাসবেন। হ্যাঁ, তিনি এই আমাদের পৃথিবীর বুকে আলো দিচ্ছেন, আমাদেরকে তেজস্বী করে গড়ে তুলছেন। আমাদের যে এনার্জি সেটাও এই সূর্য তাপের সঙ্গে সঙ্গে, হ্যাঁ, সকালবেলা সূর্য উদয়ের পর থেকে আমরা বেশ তরতাজা হয়ে যাই, তাই না? আবার সায়ান্নে ঝিমিয়ে পড়ি। তাই তাহলে দেখুন, একটু নিয়ম মেনে চলুন, ভয়াবহতা কাটিয়ে উঠতে পারবেন, কোনো ভয় নেই। হ্যাঁ, দেবদেবীরা আছেন, দেবগুরু বৃহস্পতি আছে, আর তার সঙ্গে ঈশ্বরের একান্ত প্রিয় মানুষ, আর সেই মানুষের মধ্যে গুণীজন, তারা ঈশ্বরকে সদা সর্বদা স্মরণ মনন করে, ঈশ্বর তাদের কথা শোনে। কাজেই আপনারা গুণীজন, হ্যাঁ, আপনারা যদি ঈশ্বরকে বলেন তাহলে ঈশ্বর আপনাদের কথা নিশ্চয়ই শুনবে। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, কোনো বিপদ আপদ আসবে না। তবে শরীরগুলো কিন্তু একটু কমজোর হবে, একটু কষ্ট পাবেন, তার জন্যে খাবারটা আপনারা একটু কন্ট্রোল করবেন। হ্যাঁ, খুব নিয়মে চলবেন। সকালবেলা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে একটু তরতাজা হতে সূর্যরশ্মি গায়ে নেবেন, একটুকু হাত পাগুলো একটু আসন প্রাণায়াম করবেন, ঈশ্বরকে স্মরণ করবেন, একটু সায়ান্নে সকাল সন্ধ্যায় একটু ঠাকুরের নাম জপ করবেন, আর সময় পেলে ধ্যান করবেন। কেমন? তাহলে একটা কথা আছে জানেন, আপনি যদি ঈশ্বরকে ধরে থাকেন, কারো শক্তি নাই যে আপনাকে বিচ্ছিন্ন করে। তেমনি গোটা ভারতবর্ষের জন্যে, পৃথিবীর জন্যে, দেশ থেকে দেশান্তরে যত মানুষ রয়েছে, মানুষ যেন রক্ষা পায়, এই রকম একটা প্রার্থনা আপনি ঈশ্বরকে জানান, করুন, দেখবেন আমাদের আর কোনো ভয় থাকবে না, কেটে যাবে। শুনতে পাচ্ছেন, বুঝতে পারবেন, দেখতেও হয়তো পাবেন, কিন্তু তার মধ্যেও আপনি কিন্তু ভালো থাকবেন, এটা সত্য। হ্যাঁ, হয়তো যখন কিছু ঘটবে তখন হয়তো একটু কষ্ট পাবেন, ঠিক আছে, কষ্ট পেলেও তাকে ভুলবেন না, তিনি আপনাকে রক্ষা করবেন। যে তাকে ধরে থাকে সেও তাকে ধরে থাকে, এটা নিয়ম। এইভাবে বিশ্ব সংসারটা বাঁধা আছে। আমরা সবাই কিন্তু একে অপরের সঙ্গে সংযুক্ত, কেউ কিন্তু আমরা আলাদা আলাদা নই। তাই এই বিশ্ব সংসারের যিনি কর্তা, তার সঙ্গে আমরা যুক্ত আছি। তার কাছে তাকে অনুসরণ করুন, তাকে ভালোবাসুন, শ্রদ্ধা জানান। আপনার মনে যেগুলো হচ্ছে সেগুলো আপনি প্রার্থনার মধ্যে রাখুন, আপনি অবশ্যই ভালো থাকবেন, কোনো কষ্ট হবে না। আর খাদ্যদ্রব্যগুলো একটু দেখে শুনে বুঝে সুঝে খাবেন। হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কর্মজীবনেই থাকুন আর অবসর জীবনেই থাকুন, খুব সাবধানে থাকবেন। আমি আর বেশি কি বলবো, এই অল্প কথার মধ্যেই আপনার দিনগুলো কেমন যাবে আপনাকেই সাজিয়ে নিতে হবে, না? রণক্ষেত্রের সৈনিক যেমন তার সৈন্যদের সাজিয়ে নেয়, আপনার কাছে আপনার দিনের যে রুটিন সেটা কিন্তু আপনাকে এই লড়াইটা করতে হবে। আমি বলে দিলে হবে না, আপনাকে বুঝে নিতে হবে কোনটা আমার ভালো লাগছে, কোনটা আমার সহ্য হচ্ছে, কোনটা সহ্য হচ্ছে না, কোনটা খাবো কোনটা খাবো না, কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না। সকালবেলায় উঠলে কি আমি ভালো থাকি? তাহলে আমি সকালে উঠবো। হ্যাঁ, সূর্যদেবকে প্রণাম করে দেখুন আপনার প্রার্থনা মঞ্জুর হয় কিনা, একটু পরীক্ষা করে দেখুন না, করে দেখুন। হ্যাঁ, ঠাকুর বলেছেন কিছু করতে হবে, কিছু করলে কিছু পাবেন। আপনি যদি দান করেন প্রতিদানে কিছু পাবেন, এটা তো অবধারিত সত্য। আপনি যদি কিছু বলেন আপনাকেও কেউ কিছু বলবে। হ্যাঁ, এগুলো তো সত্য। কাজেই সত্য থেকে সরে যাবেন না। হ্যাঁ, আর এটাও ঠিক যে আমাদের মানুষের জীবনে চরমতম সত্য হচ্ছে মৃত্যু। একথা আগেও মনীষীরা বলে গেছেন। কাজেই কেউ আমরা থাকবো না, সবাই একদিন চলে যাব, এটা ঠিক। কিন্তু যে কদিন আছি সে কদিন খুব ভালো করে থাকবো, সুন্দর করে থাকবো, এইটা আশা রাখি। তাই নিজেদের এই যে বেঁচে থাকার দিনগুলো যেন আমরা আনন্দে থাকতে পারি, যেন আনন্দে ভরে ওঠে আমাদের সংসার, দেশ, পাড়া প্রতিবেশী, হ্যাঁ, এক দেশের সঙ্গে আরেক দেশের সম্পর্ক, সমস্তটা যেন ভালো থাকে সব দিক থেকে। তাই আপনারা ভালো করে অনুসরণ করুন, অনুকরণ মোটেই না। যেমন অনেকে সাধু নয়, সাধুকে অনুকরণ করে, হ্যাঁ, গুচ্ছেন মালা তিলক, আবার ওই গায়ে নামাবলী, এসবগুলো পরে আমি সাধু বাবা এরকমও বলে থাকেন। কিন্তু সাধু তো সাজে নয়, অনুকরণে নয়, অনুসরণে। কিন্তু দেখুন, এগুলো করুক, করা ভালো, খারাপ নয়, সেটা দেখেও কারো কিছু শিক্ষা হয়। তবে তার থেকে বেশি কিছু করলে অন্যায় হয়ে যায়। নমস্কার, এটুকুই থাক।